হরে ও বিশ্বরূপা বিশেশ্বরে নাগি মাতা ভুবন মোহিনী প্রণমী মা বিষহরি বিশ্বরূপা বিশেশ্বরী নাগমাতা ভুবন মোহিনী হয়ুতপতি পাতালপুরী বিশ্বমাতা বিষহরি তুমি মাগো জগত জননী হয়ুতপতি পাতালপুরী বিশ্বমাতা বিষহরি তুমি মাগো জগতের জননী। অধিকারী চমৎকার নির নারী তুমি মাগো হয় না কে ওই অষ্টনাগ সঙ্গে লয়ে পূজার ঘটে নাম গিয়ে সেবকের নিস্তার কারণী। মা মনসা দেবীর বন্দনা চলব। এই স্থানে কি এমনও মায়ের ভক্ত নয় যে মা মনসা দেবীর বন্দনা চলাকালে মুক্ত হস্তে দান দক্ষিণা দিয়ে মায়ের আশীর্বাদ নিজের মস্তকে ধারণ করবে? মা মনসা দেবীর বন্দনা চলাকালে যদি কোনো মায়ের ভক্ত মুক্ত হস্তে দান দক্ষিণা দিয়ে এই পবিত্র বস্তু চামড়ির বাতাস নিতে পারে, যদি মা মনসার কৃপা হয়, তাহলে মায়ের কৃপা বলে কোনোদিন তার বংশ কোনোদিন সর্পের ভয় হবে না। এদিকে এক ছোট্ট সন্তান মায়ের আশীর্বাদ পাবে বলে মুক্ত হস্তে দশ টাকা দান এবং দশটি টাকা দক্ষিণা দিয়েছেন। যেই মনোবাসনা নিয়ে ছোট্ট বালক দান দক্ষিণা দিয়েছেন, মা মনসা দেবী যেন তার সকল মনের বাসনা পূর্ণ করে। যেই আশা নিয়ে দান দিয়েছেন তার সকল আশা পরিপূর্ণ হোক। মা মনসা দেবী যেন তার ভাণ্ডার ঘর সর্বদাই কুবেরের মতো পরিপূর্ণ করে রাখে। এই গণেশ মা মনসা দেবীর বন্দন চরণে আমি কামনা করি। জয় জয় মা মনসা দেবী কি জয়। যদি আপনাদের আসতে লজ্জা হয় মা, দূর থেকে হাত দেখাবেন, আমি আপনাদের চরণের দাস হয়ে মায়ের দান নিয়ে মায়ের চরণে অর্ঘ্য করে দেব। ও মায়ের চরণ বলে ফেরি দিল আমায় হাতে তুলে, সুখে তেরা কি দেবী হরি। ও তুমি শিবে নন্দিনী ত্রিভুবন উদ্ধারিণী, জাগো নিদিরা জগৎ সহনা তনি। ও তুমি শিবের নন্দিনী, ত্রিভুবন উদ্ধারিণী জগন্নিদিলা জগৎ সনাতনী। ও সাধুজন, মধু ঘোষের নামটি উচ্চারণ করে মাকাইয়াতে বাড়ি হয় বিবরণ করে। মায়ের গুণগান শ্রবণ করতে এসে মুক্ত হস্তে চল্লিশ টাকা দান, সেই দানকে পরিপূর্ণ করার জন্য দশ টাকা দক্ষিণা দিয়েছেন। মায়ের রাঙাচরণে নিবেদন করবো, মাগো যেই মনোবাসনা নিয়ে দান দক্ষিণা দিয়েছে তার সকল মনের বাসনা পূর্ণ হয়, এই মায়ের রাঙাচরণে কামনা করে জয় জয় মা মনসা দেবী কি জয়। ও মায়ের বন্দনা কালে মধু ঘোষ দান করে সুখে তেরা খিবে বিষহরি। এদিকে দেখো, একটি দাদা আমার মুক্ত হস্তে এই আসনে দশ টাকা দান, সেই দানকে পরিপূর্ণ করার জন্য দু টাকা দক্ষিণা দিয়েছেন। মা মনসা দেবী যেন তার সকল মনের বাসনা পূর্ণ করে এই মায়ের রাঙাচরণে নিবেদন করি। জয় জয় মা মনসা দেবী কি জয়। আর তুমি দিলে পয়সা দানে দয়া করিবে ভগবান, সুখে তেরা খিবে পতাবতী। আহারি তব হলো ইচ্ছা রঙ্গ, মুনির হলই স্তন ভঙ্গ, তেজে তোমার গেল কত দূর। তব হলো ইচ্ছা রঙ্গ, মুনির হলই স্তন ভঙ্গ, তেজে তোমার গেল কত দূর। আর মা মহামুনি চর করু সাধক নর গুরু, সে তোমাকে বিবাহ করিল। মহামুনি চর করু সাধক নর গুরু, সে তোমাকে বিবাহ করিল। তব হল ইচ্ছার গো মুনির হলই তন ভঙ্গ, তেজে তোমায় গেল কত দূর। তব হল ইচ্ছার গো মুনির হলই তন ভঙ্গ, তেজে তোমায় গেল কত দূর। মুনি তোমায় দিল বর, জন্মিল মা পুত্র বড়, নাম হয় আস্তিক মুনি। ও বলে সদাগর তব সঙ্গে বাদ করো, অবশেষে লইল শরণ। বলে সদাগর তব সঙ্গে বাদ করো, অবশেষে লইল শরণ। নির্ধনীর ধন দেহ ও পুত্রের পুত্র দেহ, রগ সগ কর বিমোচন। জগৎ জীবন কবি মন্দি মাম নশা দেবী প্রেমানন্দে বল হরি হরি। ওগো একে একে সকল দেবে, আমি লইলাম শরণ। ওগো মায়ের গুণগান এবার করিব বিবরণ।
হ্যালো হ্যালো, জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় গুরুদেবের জয়, জয় জয় মা মনসা দেবীর জয়। নমস্কার। নিউ মা মনসা দলের পক্ষ হইতে উপস্থিত সকল ভক্ত মণ্ডলীকে জানাই চতুর্থ রজনীর শুভারম্ভে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কলিযুগের মানুষ দিনে দিনে ছুটে চলেছে লোভ ও লালসার পথে। বেসতে কলির জীবকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য ধর্মই হচ্ছে একমাত্র মহাসম্বল। মনসা খাট বটে, একদিকে নারী শিক্ষা ও অন্যদিকে দেবীর মহিমা প্রচার। আমাদেরই অভিনয় দেখে কোন নর নারী যদি কোনো ভালো জিনিস শিক্ষা লাভ করতে পারো, তাহলে আমরা মনে করব আমাদের অভিনয় জীবন সার্থক ও সুমধুর হয়েছে। তাই কোনো শিল্পী দ্বারাই যদি কোনো ভুল ত্রুটি হয়, আসর মাঝে অপমানিত করবেন না। আমাদের সাজ ঘরে রয়েছে, সাজ ঘরে এসে উপদেশ দিন, আপনাদের উপদেশ মাথা পেতে গ্রহণ করব। কলির জাগ্রত দেবী শঙ্কর নন্দিনী আস্তিক চরণী মহাবরেশ্বর চরণধুলি মস্তকে ধারণ করে, সকল ভক্তমণ্ডলী চরণধুলি মস্তকে ধারণ করে শুরু করতে চলেছি চতুর্থ রজনীর নিবেদনে। কিছু পৌরাণিক, কিছু কাল্পনিক, হাসি কান্নায় পরিপূর্ণ। সর্বপ্রথমেই বেহুলা লক্ষিন্দরের শখের বাজার। অবশেষে আপনাদের সম্মুখে তুলে ধরব বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়। বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়। বেহুলা লক্ষিন্দরের শুভ পরিণয়।
কি আনন্দ আনন্দ! আজকে হচ্ছে আমার শুভ পরিণয়। তাই পিতা।